পবিত্র ঈদ উল ফিতরকে সামনে রেখে নারীর টানে বাড়ি ফিরতে শুরু করেছে উত্তরের মানুষ। ঢাকা এলেঙ্গা থেকে রংপুর মহাসড়ক 4 লেনের কাজ প্রায় শেষের পথে হওয়ায় এবারে ঈদ যাত্রায় গত বছরের তুলনায় কম ভোগান্তি হবে বলছেন ঘরমুখো মানুষ আর বাস চালকরা।
হবে, কিন্তু বর্তমান যাত্রীর চাপও কম, যানজটের চাপও কম। কিন্তু যখন যাত্রীর চাপ হবে তখন অবশ্যই জ্যাম হবে।
না, আগের চেয়ে এবারকার একটু ভোগান্তিটা কম হচ্ছে, জ্যাম জট তেমন নাই, সুন্দরভাবে আসতে পারতেছি। সময় এবারে গত বছরে এবার সময় একটু কম লেগেছে।
এতে 5 থেকে 6 ঘন্টার মধ্যে ঢাকা থেকে আসা বাস্তবতা আর কি অনেক উন্নত, এখন রাস্তা পড়ছে ভালো।
ঢাকা রংপুর মহাসড়কে কোথাও কোথাও 4 লেনের কাজ সম্পূর্ণ না হওয়ায় মহাসড়কে যানজটে রয়েছে নানা শঙ্কা। তবে এবারের ঈদযাত্রায় নির্বিঘ্নে করতে নানা উদ্যোগ নিয়েছে হাইওয়ে পুলিশ। বৃহস্পতিবার থেকেই ঢাকা থেকে নানা কর্মমুখী মানুষ নারীর টানে বাড়ি ফেরা শুরু করেছে। উত্তরের মানুষের যাতায়াতের মহাসড়কের একমাত্র ভরসা বাস। এবারের ঈদযাত্রায় ঢাকা রংপুর মহাসড়কে ভোগান্তির সংখ্যা নেই বললেই চলে। তবে কিছু জায়গায় এখনও 4 লেনের কাজ চলমান থাকায় যানজটে রয়েছে শঙ্কা। রংপুর ঢাকা মহাসড়কে 4 লেনের কাজ চলমান থাকায় গোবিন্দগঞ্জ, পলাশবাড়ি, শঠিবাড়ি, মরানমোড় এলাকায় তীব্র যানজটের শঙ্কা রয়েছে।
জাম হইতে পারে, মানে আমাদের এই উত্তরবঙ্গে এদিকে পলাশবাড়ি, গোবিন্দগঞ্জ, মডার্ন মোড়, এই তিনটাই বেশিরভাগ আশঙ্কাজনক।
তো এবার মনে হয় যানজট খুব কম হবে, এবার রাস্তাঘাট ক্লিয়ার আছে তো।
বাস চালকরা বলছেন এখন পর্যন্ত রাস্তায় তেমন যানজট নেই, তবে ঈদের দিন যতই ঘনিয়ে আসবে ততই রাস্তায় যানবাহনের সংখ্যার সাথে সাথে বাড়বে যানজটও। দুর্ঘটনা রোধে মহাসড়কে সাধারণত 3 চাকার থ্রি হুইলার সহ ছোট যান চলাচল বন্ধের দাবি করেন চালকরা।
ঘাটে অটো, সিএনজি, রিক্সা এবং অন্য অন্য যান, তিন চাকার যানগুলো এটা সারা আরও বেশি উপেক্ষা করতেছি আমরা প্রশাসনের কাছ থেকে। হাইওয়ে রোড থেকে সারার জন্য খুব অনুরোধ জানাচ্ছি আমরা।
এবারের ঈদযাত্রায় সড়কে নিরাপত্তা জোরদার সহ চাঁদাবাজি ঠেকাতে নানা ব্যবস্থার কথা জানান হাইওয়ে পুলিশ।
এবার পর্যাপ্ত জনবল মোতায়েন করা হয়েছে। অলরেডি গতকালকে থেকে, গত 21 তারিখ থেকে রাত্রে 10টা থেকে আমাদের অন the clock 24 ঘন্টা ডিউটি ফোর্স মোতায়েন হয়ে গেছে। আমাদের এমনি জনবল যা আছে তার থেকে অতিরিক্ত ফোর্স মোতায়েন করা হয়েছে। প্রত্যেকটা পোস্টে পোস্টে যেখানে যেখানে সমস্যা হওয়া সৃষ্টি হতে পারে আমাদের কাছে ইয়ে আছে, সেই সব জায়গাতে আমরা ফোর্স মোতায়েন করছি। চেষ্টা করব মানুষ যাতে নির্বিঘ্নে তার বাড়িতে পৌঁছতে পারে।
নারীর টানে ঘরমুখো মানুষের ঈদযাত্রা স্বস্তি ও আনন্দদায়ক হোক এমনটাই প্রত্যাশা সবার। ঢাকা রংপুর মহাসড়কের ইতিমধ্যেই 85% কাজ সম্পূর্ণ হয়েছে, আর বাকি আছে 15% কাজ। এই 15% কাজ সম্পূর্ণ হলেই ঢাকা রংপুর মহাসড়কের এর সুফল ভোগ করবে 16 জেলার মানুষ। Mehedi Hasan, Rangpur Timeline, Rangpur.